যে আপনাদের আজকে ইনভাইট করা হয়েছে বিশেষ কারণে আমরা আগামী চোদ্দো সেপ্টেম্বর বেলা দুইটা থেকে আমাদের প্রাইজ ইভিং শিরোমণি এবং সাথে ফেলেছি এট প্রোগ্রাম আছে আমাদের এটা একটা লং পেন্ডিং মানে লাস্ট ফাইভ ইয়ার্সে বিভিন্ন টুর্নামেন্টের প্রাইজ আমরা দিতে পারি নাই আমরা আপনারা সবাই অবগত আছেন যে আমাদের যে নতুন কমিটি এটা ফিফটিন ফেব্রুয়ারি আমরা কমিটি দায়িত্ব নিয়েছি তার পরবর্তীতে আমাদের কাছে এগুলি উঠে আসছে বিভিন্ন জায়গা থেকে কারণ যারা বাচ্চারা খেলেছে পারফর্ম করেছে তিন বছর আগে তাদেরকে সঠিক সময়ে প্রাইসটা দেওয়া হয়নি তো আমাদের এটা একটা প্রায়োরিটি আমরা মনে করেছি যেটা ইমিডিয়েটলি করা দরকার কারণ অক্টোবর মাস থেকে আমাদের সমস্ত ন্যাশনাল খেলাগুলি শুরু হবে এখানে আগরতলা ভেনুতেও আছে বাইরেও আছে সুতরাং অক্টোবর মাস থেকে ন্যাশনাল খেলাগুলির দিকে সবাইকে নজরদারি দিতে হবে আমাদের কাছে আর অন্যথা ছিল না আর একটু বড় পরিসরে আমরা হয়তো করতে পারতাম তারপরেও চোদ্দ সেপ্টেম্বর আমরা সার্বিকভাবে সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত সাব ডিভিশন শহরের সমস্ত ক্লাবগুলি এবং যারা বিভিন্ন ক্ষেত্রে নিজেদেরকে ক্রিয়া বলতে ক্রিকেট সম্পর্কে যাতে অবদান ছিল এরকম অনেককে আমরা অর্গানাইজার হিসাবে সম্মানিত করব ক্রিকেট অর্গানাইজার আর আমাদের এই প্রোগ্রামে এই আমাদের নর্থ ইস্টের এবং সিকিম নাগাল্যান্ড এদেরকে আমরা নিমন্ত্রণ দিয়েছি মেঘালয় এদের এখান থেকেও সেক্রেটারি প্রেসিডেন্ট এক দুজন আসবেন আর আমাদের মূল অনুষ্ঠান যে চিফ গ্যাস প্রধান অতিথি হিসাবে থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন বিশেষ অতিথি হিসাবে রাজ্যের মন্ত্রী এবং অ্যাপেক্স ফর্মার গ্রিগেডার দিলীপ সরকার উনিও থাকছেন আমাদের অনুষ্ঠানে আমরা সার্বিকভাবেই সমস্ত আমাদের যে সিসি পিসি আছে এবং বিভিন্ন ক্লাব বিভিন্ন সাব ডিভিশন সবাই মিলে আমরা আজকে তিন দিন চার দিন সমানে সমস্ত স্তরে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি যেন আমাদের অনুষ্ঠান এ পাঁচ বছরের একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন এটা একটা বড় কাজ কারণ প্রায় প্রাইজ দেওয়া হবে এখানে সমস্ত লিস্ট আছে প্রাইজ দেওয়া হবে প্রায় দুশো আশিটা প্রাইজ দুশো আশিটা প্রাইজ মানে একটা বিরাট সময়ের ব্যাপার যার কারণে আমাদেরকে বেলা দুইটার সময় থেকে আমাদের অনুষ্ঠান শুরু করতে হচ্ছে কারণ এতগুলি প্রাইজ দিতে গেলে এটা বিরাট সময়ের ব্যাপার তারপরও এটা এতদিন ধরে মানে লেট ব্যাটারদের নেবার নেভার এত দেরি হয়েছে কিন্তু এটা হওয়া উচিত কারণ দীর্ঘদিন ধরে যারা পারফর্ম করেছে তাদের যে ন্যায্য এটা একটা মানে সত্য কথাই সে একটা অ্যাচিভ করেছে কিন্তু তাকে আমরা রিকগনিশন করতে পারছি না এটা এতদিন হয়ে গেল এটা অত্যন্ত আক্ষেপের দুঃখের এবং আমরা এই কারণেই বিশেষভাবে এই ইমিডিয়েটলি মানে চোদ্দ সেপ্টেম্বর আমরা এই প্রাইজ ডিস্ট্রিবিউশন করবো